এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, সত্য কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায়, ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। লিল্লাহি তাকবীর। কেমন জিন্দা আছেন তো দেখছি, একটু পরীক্ষা করি। লিল্লাহি তাকবীর। পেছনের লোক কি খবর ভাই, চুক্তি করেছেন নাকি? সবাই যদি একসাথে বলতো অর্ধেকটা পাওয়ার ঠিকই তো, ফুল পাওয়ার হলে কত হয়? আরেকবার লাস্ট চান, লিল্লাহি তাকবীর। তোরা পোলাপান, তোরা সব দিকে ফার্স্ট হয়ে যাবে, পেছন দিকের কি হবে? কোরআনটা দেন তো, কোরআনটা। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, এবং আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করব যেই মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক একটি আলোচনা সভা, যিনি আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শোনার একটা সুযোগ দিয়েছেন, সেই মহান মুনিবের প্রশংসা করব বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম মুকাররম, মাশাআল্লাহ আপনারা যথেষ্ট ঠিকভাবেই বসেছেন, আমার প্রশ্নকে আপনারা শেষ করে দিয়েছেন। তবে আমার অনুরোধ থাকবে, যেহেতু আর বিরক্ত হওয়ারও কোনো প্রশ্ন ওঠে না, এরপরে কোনো আর বক্তা নেই, তার মানে আমি লাস্ট বক্তা, মানে ফুটা ফাটা বক্তা লাস্টেই উঠে। সেই ছোট মানুষ হিসাবে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের তিনটি সূরার তিনটি আয়াত পরিবেশন করেছি এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় বিবাহ। ভালো বিষয় নয়? ইয়ং তরুণ যারা আছে বলছে চলবে, চলবে ইয়ং তরুণ বলো বিষয়টা চলবে? মাশাআল্লাহ চলবে। না চলা হয় বাপ মা বসে আছে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেয় নাকি, অনেক সময় সাহস পায় না তো। তো বিবাহ সম্পর্কে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে বলার চেষ্টা করছি। বিবাহ কাকে বলে? বিবাহ কি জিনিস? একটা অপরিচিত ছেলে অপরিচিতা অপরিচিতা মেয়ের সঙ্গে শরীয়ত অনুযায়ী তাদের দুজনকে হালাল করে দেওয়া, এরই নাম হচ্ছে বিবাহ।
একটা ছেলে মেয়ে অপরিচিতা, তাদেরকে সংমিশ্রণে নিয়ে আসার জন্যে, সঙ্গী করে দেওয়ার জন্যে শরীয়ত অনুযায়ী হালাল করা, এরই নাম হচ্ছে বিবাহ। বিবাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বানালেন? আদম থেকে নিয়ে পরস্পর চলে আসছে। বিবাহটা কি মজা আছে? আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, একা নীরবতা পালন করছে, একা। আল্লাহ বুঝলেন যে এর সঙ্গী লাগবে, এ জোড়া লাগবে। আল্লাহকে অনেক নিয়ামত দিয়েছেন, জান্নাতের নিয়ামত, তবুও মনে হচ্ছে শান্তি হচ্ছে না, মনে একটা দুর্দশা লেগেই আছে। আল্লাহ তার বাম থেকে একটি মহিলা মা হাওয়াকে বানালেন। তাহলে বিবাহ কত গুরুত্বপূর্ণ জিনিস। একজন দার্শনিক বলছেন, পুরুষ যখন বিবাহ করেনি তখন ও অর্ধেক পুরুষ, ফুল পুরুষ হয়নি। যখন বিয়ে হয়ে যাবে সম্পূর্ণ সে পুরুষ হয়ে যাবে। আমি দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, একটা নূর থেকে উনিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়েছিলাম। সমাজে বিবাহকে নিয়ে অনেক কুসংস্কার আছে, বিজাতির অনুসরণ আছে, যেগুলো আমরা সময়ে বাস্তবায়ন করেছি, ওগুলো আমাদেরকে তুলে ধরতে হবে, ওগুলো আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, এগুলো আমাদেরকে জানতে হবে যে আমাদের বিবাহটা শরীয়ত সম্মত হচ্ছে কিনা। তার আগে একটা আয়াত পড়েছি, আয়াতটা পড়ে তারপরে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল যারা ইমানদারের মধ্যে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ঢুকাবে, অশ্লীলতা প্রকাশ করবে, আল্লাহ বলছেন ওদের জন্য রেখেছি লাওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আযাবে আলিমা তৈরি করেছি। আযাবে আলিমা, এটা আযাবে আলিমা বলতে যন্ত্রণাদায়ক কঠিনদায়ক শাস্তি। আর এই শাস্তিটা কোথায় হবে? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। দুনিয়া তো শাস্তি পাবে, আখিরাতেও তাদের শাস্তি হবে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ ভালো জানেন, তোমরা যা এ বিষয়ে জানো না। অশ্লীলতা মুমিনদের মধ্যে যারা ঢুকাবে, কথাটা ভালো করে শুনেন, গভীর তথ্য আয়াত এটা। অশ্লীলতা যারা ঢুকাবে ইমানদারের মধ্যে, মুমিনদের মধ্যে, তাদের জন্য কি আল্লাহ দিলেন? তারা শাস্তি ভোগ করবে। এবার চলেন আয়াতটাকে পেন্ডিংয়ে রাখেন, ব্যাখ্যা বিশ্লেষণ করব। এবার হাদিসের দিকে যাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من آبى قيل ومن آبى يا رسول الله ومن أطاعني فدخل الجنة ومن عصاني فقد آبى। বিশ্বনবী বলছেন আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে। ইল্লা মান আবা, তবে যারা আবা গ্রুপ হবে রে তারা জাহান্নামে যাবে। যারা আবা লেভেলে যাবে, আবা পর্যায়ে চলে যাবে, ওরা জাহান্নামে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা গ্রুপ কাকে বলা হয়? আবা গ্রুপটা কারা? কোন সে দল আবা গ্রুপে যাবে? বিশ্বনবী বললেন, ওয়ামান আতানি ফাদাখালাল জান্নাহ, যারা আমার ইতাআত করবে, যারা আমার আনুগত্য করবে, যারা আমাকে ফলো করবে, আমাকে মেনে চলবে, ওরা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানলো না, আমাকে সমর্থন করলো না, আমার আমার আদেশকে বাদ দিয়ে, আমার নিয়ম কানুনকে বাদ দিয়ে বিজাতির আইনকে মেনে চলবে, অন্য কারো আইন থিওরি নিয়ে আসবে, এটাই এটা তারা মেনে বাস্তবায়ন করবে। বিশ্বনবী বললেন ফাকাদ আবা, ওরা জাহান্নামে চলে যাবে।
এবার আপনি কি কি মানছেন আর কি কি মানছেন না, আপনার ছেলে মেয়েদের আপনি বিবাহ দিচ্ছেন কিভাবে দিচ্ছেন, রসুলের সুন্নাত অনুযায়ী? একটা একটা করে বলবো, খালি নাড়া দিবেন আছে কি নাই, গুরুত্ব সঙ্গে শুনবেন। বিয়ে করবেন, বিয়ের ব্যাপারে আল্লাহ কি বলছেন আগে ওটা বলে নি, তারপরে কিছু তথ্য আমি আপনাদের দিচ্ছি। বিয়ের ব্যাপারে আল্লাহ বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা। হে তোমরা যারা বিবাহ করবে, তোমাদের সামর্থ্য অনুযায়ী যদি কোলায়, তাহলে তোমরা প্রথম ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করো। ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে, যদি আশঙ্কা থাকে ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে না, এদের দ্বারা তোমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু আল্লাহ প্রথমে ধরেছেন ইয়াতিমের কথা। কেন আল্লাহ ইয়াতিম মেয়েদের কথাকে ধরলেন? এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, একটু ইশারা মারেন। ইয়াতিম বলা হয় মা বাপ নাই, আপনার কি নাম কেউ দেখার নাই, ইয়াতিম মেয়ে। আর ইয়াতিম মেয়েকে জাহিলিয়াতের যুগে মেয়েটাকে বিয়ে করা হতো, তার চেহারা সুন্দর ছিল এবং তার মালামাল টাকা পয়সা ছিল। ওই সম্পদকে লুটে নেওয়ার জন্যে তারা মেয়েটাকে বিবাহ করত এবং বিবাহ করার পর মুহূর্ত দিত না দিত না, বরং তার যে জমি, যার তার নামে যে জমি আছে সেই জমিগুলোকে আত্মসাৎ করে নিত এবং ওই ইয়াতিম মেয়েকে দেখতো না, দেখভাল করতো না, বাড়ি থেকে বের করে দেওয়া হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা যারা বিবাহ করবে ফিল ইয়াতামা, ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে। প্রথমে আল্লাহ ইয়াতিম মেয়েকে টেনে টানলেন, তারপরে বললেন যদি তোমাদের আশঙ্কা হয় পারবে না তাদেরকে আগলে রাখতে, তখন আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের দেখা অনুযায়ী, চয়েস অনুযায়ী তোমরা মেয়েদেরকে বিবাহ করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই তিন কিংবা চারজন, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা বিবাহ করবে। দুইজন কিংবা তিনজন কিংবা চারজন নারী, এই চারটা পর্যন্ত তোমরা বিবাহ করতে পাবে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি আশঙ্কা হয়, যদি তোমাদের ভয় হয় আমি দুটা মেয়েকে নিয়ে থাকতে পারবো না, তিনটা বিবি নিতে পারবো না, চারটা বিবি নিতে পারবো না, আল্লাহ বলছেন তাহলে তুমি একটা নিয়ে সন্তুষ্ট হয়ে যাও। তোমার ভয় হয়, আশঙ্কা হয়, তুমি দুজনকে সমান অধিকার দিতে পারবে না, দুজনকে চালাতে পারবে না, তিনজন পারবে না, চারজন পারবে না, তাহলে তুমি একটা নিয়ে সন্তুষ্ট থেকে যাবে, ওটাকে নিয়ে তুমি তোমার জীবনটা অতিবাহিত করবে। আল্লাহ প্রথমে বললে যে ইয়াতিম মেয়ে ধরো, আশঙ্কা লাগে, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী বিবাহ করো। কয়টা দিয়ে শুরু করেছেন আল্লাহ? খেয়াল আছে আমার আয়াতের দিকে? মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চারটা পর্যন্ত বিয়ে করা যায় যাচ্ছে, অনুমতি আছে। আপনি একটা বিবাহ করেছেন, আপনার আর একটা দরকার, আপনার ইচ্ছে জাগলো, আপনি আর একটা বিবাহ করবেন, সমাজ আপনাকে খারাপ বলতে পারে। আল্লাহ বলছেন আমি তোকে পারমিশন দে না। সারা পৃথিবীর লোক যদি তোকে বেঈমান বলে, লুচ্চা বলে, তাও তা নয়, আমার আল্লাহ আমার কাছে তুই থাকবি। এক নম্বরে আমি আল্লাহ তোকে নিরাপত্তা দিয়েছি, তোর যদি সামর্থ্য থাকে সমান অধিকার আদালত দেওয়ার, মন আদালত করার, তাহলে দুইটা নিয়ে থাকো, তিনটা নিয়ে থাকো, চারটা নিয়ে থাকো। আর যদি আশঙ্কা হয় পারবে না, সমাজ খুব খারাপ, পারবে না তুমি আদালত করতে, আল্লাহ বলছেন তাহলে তুমি একটা নিয়ে সন্তুষ্ট থেকে যাও। তাহলে দুটা বিয়ে করা যায় যাচ্ছে, তিনটা চারটা আছে কিনা? পাঁচটা কিন্তু বলেননি, চারটা স্তব্ধ। এখন মেয়েরা মনে মনে একটু ভাবছে কোন মৌলবি চাপালছে বিয়ে করা, দুটা দিয়ে শুরু করলে রে আমাকে হক নষ্ট করবে নাকি? না বোন, আলোচনাটাকে ভালো করে শুনতে হবে, তাহলে আপনি সারমর্মটা বুঝতে পারবেন। সামর্থ্য আছে, দুই দিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, তারপরে শারীরিক শক্তি, এটা একটা থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে, এবং তার সামাজিক খাওয়া দাওয়া, উঠা বসা, চারিত্রিক তার গুণাবলী যতগুলো লাগে, এগুলো তার সামর্থ্য শক্তি থাকতে হবে, তাহলে তাকে বিবাহ করতে হবে। নচেত একটা নিয়ে সন্তুষ্ট থাকবে। এখন দুটা যদি বিবাহ করে, সমাজের লোক বলবে এর চরিত্র খারাপ আছে, নাহলে দুটা কেউ বিয়ে করে, একটা তো আছে। এ বাবজি ভালো করে কান লাগান, কেউ যদি এই দুটা বিয়ে বিবাহকে যদি কেউ নাকচ করে যে ও বিয়ে করেছে মানে ভুল করেছে, আর যদি না মানে তাহলে ও মুসলিম নয়। আবারও বলছি, কেউ যদি এই আয়াতকে অস্বীকার করে যে আল্লাহ এখানে ভুল করেছে, দুটো বিয়ে করেছে এটা ভুল, যে করেছে এটা ভুল করেছে, যদি এইরকম আপনার মনে তাগিদ বা মনে বা মুখে বা অন্তরে আসে, তাহলে ও মুমিন নয়, মুসলিম নয়। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি পারছেন না, মন খেপড়ার মতন থাকেন যে একটা নিয়েই থাকে, কিন্তু যে পারবে ওকে আপনি বাধা দিতে পারেন না। যদি বাধা দেন, কোরআনে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, যে কোরআনে হজের কথা বলেছেন, যে কোরআনে জাকাতের কথা আছে, যে কোরআনে দানের কথা আছে, যে কোরআনে পর্দার কথা আছে, সেই কোরআনে একাধিক বিবাহ করারও কথা আছে। তাহলে আপনি ঠেকাতে পারবেন না। ইচ্ছে আছে করবে। সাহাবীরা পর্যন্ত একাধিক বিবাহ করেছেন। আবু বাক্কার করেছেন একাধিক বিবাহ, উমার করেছেন একাধিক বিবাহ, উসমান করেছেন একাধিক বিবাহ, আলী করেছেন একাধিক বিবাহ। আবু বাক্কার চারটা করেছে, আপনার কি না উসমান আপনার উমার সাতটা করেছেন। তারপরে খালিদ বিন ওয়ালিদ, আবু হুরাইরা, এরা একাধিক বিবাহ করেছেন। অথচ আবু হুরাইরা দেখেন যে আবু হুরাইরা একজন গরিব সাহাবী, এরপরও তার সন্তান নাদি বাহাত্তরটা। খালিদ বিন ওয়ালিদ যিনি বিবাহ তার সন্তান হয়েছে একাশিটা। তাহলে এক একজন সাহাবী একাধিক বিবাহ করেছেন। বড় বড় মুহাদ্দিস কেরাম দেখবেন তাদের অনেকে একাধিক বিবাহ আছে, যার প্রয়োজন আছে সে বিবাহ করবে। বিবাহ কেন করবে? নবী তাগিদ করেছেন, ওরে যুবক, তুমি একটা বিবাহ করেছো, তোমার চোখ নিম্নগামী হয়নি, তোমার মনটা আবার মেয়ের দিকে যাচ্ছে, চক্ষু নিচু করতে পারোনি, আর একটা বিবাহ করো। বিবাহ করে তোমার চক্ষুটাকে ঠান্ডা করো, নিম্নগামী করে নাও। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গরিব, আমাকে আল্লাহ বরকত দেয় না, আমি খেতে পাই না, তো আমি অসহায়, আমি কি করব বলেন? তো বলছেন তুমি আর একটা বিবাহ করো। আমার যে বরকত নেই বাড়িতে, অভাব, কি করে বিয়ে করবো? বলছে বিয়ে করো, একটা আগে করো তারপর দেখছি। একটা বিয়ে করলো, বিয়ে করার পর এবার অভাব, খাওয়াতে পারছে না, একটু টেনশন হয়ে যাচ্ছে। আবার আল্লাহ কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব দূর হচ্ছে না। বলছে আর একটা করো। কোন ভেজালে পড়ছে? বলছে আর একটা করো। বলছে কিভাবে করবো, একটা চলো না। বলছে আর একটা করে দেখো। বাড়ি গিয়ে আর একটা বিবাহ করলেন, দুটা হলো, দুটা দিয়ে টেনশন মিটে না, অভাব দূর হয় না। আবার আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব দূর হয় না। বলছে আর একটা বিবাহ করো। তিনটা হয়ে গেল, তিনটা বিবাহ করছে। এবার মনে মনে ভাবছে আমার তো অভাব দূর হয় না, এবার কি যে আল্লাহ রাসূল বলবে। আবার নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা বিবাহ করলাম, আপনি আমাকে নির্দেশ দিয়েছেন, তিনটা করলাম, অভাব দূর হয় না। তখন বিষ্ণু বলছেন আর একটা করো। এ তো ভেজালে পড়েছে, তিনটা চারটা করবো, অভাব দূর হয় না, আর চারটা ছাপিয়ে দিলে আমার উপরে। বলছে যান একবার করে দাও। যে গেল বাড়ি গিয়ে যাওয়ার পর চারটা বিয়ে করলেন, আর ওই সাহাবী কিন্তু নবীর কাছে আসে না।
নবী সবকিছু বুঝতে পেরেছেন, আল্লাহ তাকে গায়েবী হয়তো মতো আপনার কিনা খবর দিয়েছেন। চারটা বিয়ে করলেন, আর কিন্তু ওই সাহাবী আসে না। এক বছর পর বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লেন আমার যাকাতের মাল লেন। বলছে, ও সাহাবী, তোমাকে চারটা বিয়ের কথা বলেছিলাম। বলছে হ্যাঁ, এখন জাকাতের মাল নেন, তুমি কিভাবে জাকাতের মালিক হলে বলো, তুমি আজ কিভাবে জাকাত বের করছো বলো? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম বিবাহ করেছিলাম, স্ত্রী কিছু জানে না, আমিও কিছু জানি না। দ্বিতীয় স্ত্রী বিয়ে করেছিলাম, আমিও জানি না, ও জানে না। তৃতীয় বিবাহ করেছিলাম, আরো টেনশনে অভাব ছিলাম, অভাবগ্রস্ত ছিলাম, হলো না। চার নম্বর আপনি বিবাহ করতে বলেছিলেন, যে চার নম্বর মহিলাটাকে নিয়ে এসেছিলাম, ও কিন্তু হাতের ক্যাপাসিটি তার ভালো ছিল, হাতে সে আপনার পাটি বানাতে পারতো, এত সুন্দর করে বড় বড় জিনিস হাত করে বানাতে পারতো, ওগুলো তিনি তৈরি করতেন। আমার চার নম্বর বিবি, আমার ছোট বিবি। তখন তিন বউকে বললাম, ওর কাছ থেকে শিখতে শুরু কর, আমিও শিখতে শুরু করলাম। টোটাল মোট আমরা পাঁচজন হলাম। এমন করে শিখতে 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 খেজুরের ছাউন আপনার কিনা ওই পাতা দিয়ে আপনার কিনা পাটি বুনতে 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 অনেক হয়ে গেল। আমরা বাজারে বিক্রি করলাম, এমন ভাবে বিক্রি হলো, আমরা একটা বাজার বড় একটা ব্যবসায় নামিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের জাকাতের মাল বের হয়েছে, আর এই জাকাতের মাল আমি আপনার কাছে নিয়ে হাজির হলাম। বিয়ে করলে লস নাই, লাভ আছে। তো লাভ নাই কেন? তা আমাদের চরিত্রের কারণে, চরিত্র ভাল না এই জন্যে।